আবার কেউ বোকা, কেউ বুঝে কেউ বুঝে না। ছেলে এবং মেয়ে কিভাবে হয়, মানে একই গর্ভে এই দুইটা কিভাবে হয়, এই তত্ত্বগুলাই দেবাদিদেব মহাদেবের কাছে জানতে চেয়েছিলেন পার্বতী। আর এই সব তত্ত্ব কথাগুলাই তিনি সেই পার্বতীর কাছে একটা বট বৃক্ষের নিচে বসে তিনি বলেছিলেন। এটাকে যুগ কথা বলা হয়। সেই কথাগুলো যারা জানে তাদের সংসার ভালো হয়, আর এই কথাগুলো না জেনে সংসার করতে নেই। স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হবে, মানে বিবাহ কোন জাতের সঙ্গে কোন জাতের হবে সুখের সংসার, আর কোন জাতে কোন জাতে হলে হবে অশান্তির সংসার, আর কোন জাতের লগে কোন জাতের বিয়ে হলে অল্প দিনে বিধবা হবে। দেবাদিদেব মহাদেব এইসব তত্ত্ব কথা বলেছেন, পার্বতীকে শুনিয়েছিলেন, আর সেই পার্বতীর কথাগুলা সুখ পাখি শুনে জগতে প্রচার করেছিল। এই যুগ কথা আমাদের জানা দরকার। তা আমাদের ছেলে মেয়েকে কি আমরা এগুলো জানাই, শিখাই? আমরা কিন্তু শিখাই না, এই তত্ত্বগুলো শিখাই না। বড় হয়েছে বিয়ে দেও, বিয়ে হলো স্বামীও চিনে না, শাশুড়ি চিনে না, শ্বশুর চিনে না, কারে কিভাবে কি বলবে বোঝে না। আর বিচার না করিয়ে বিয়ে দেই, সংসারে হয় অশান্তি। হ্যাঁ, স্বামী দেখতে পারে না, স্ত্রী দেখতে পারে না, একজনের কথা আর একজনে বোঝে না, কি মারামারি, ধরাধরি, কারাকারি, সারাসারি। হ্যাঁ, দুদিন পরে যায় বাপের বাড়ি। কিরে বাপের বাড়ি কে? আর যাবো নাই তারিখে। হ্যাঁ, এই যে আমাদের পাড়া একজন আয়া বলতেছে আর যাবো না, শিক্ষা স্যার মই তারিখে। হ্যাঁ বাবা রে, মানে জামাই বাড়িতে বাবার বাড়ি আইলো, জামাই বাড়ির আরে শিক্ষা দিয়া যাইব। হ্যাঁ করেন তো, এটা কি শিক্ষা হবে? শিক্ষাটা কি খালি ওদের হবে? কিন্তু যে বাবার বাড়ি আসলো তার কি কোনো শিক্ষা হচ্ছে না? বাবার বাড়ি কি আরাম আছে? আচ্ছা, কেউ রাগ করে বাবার বাড়ি এসেছেন, এখানে আসেন, এই দেশের মানুষ এত ভালো, রাগ করেও আসে না। হ্যাঁ, মানে রাগ করে বাবার বাড়ি আসে না কেউ? বাহ, দেখছেন? তাহলে এই দেশের মানুষ স্বামী ভক্তি পরায়ণ না, এই দেশের স্বামীরা তাহলে শান্তিতে আছে, কারণ তারা রাগ করে যায় না। যাই হোক, ভালো, কারণ এখানে কিন্তু শান্তি নাই। বাবার বাড়ি কদিন থাকবেন, খাপের কাপ লেগে যাবে। কইব তুই যদি এত ভালো হবি জামাই বাড়িতে আয় অবস্থা কেন? হম, সে তোরে আমি চিনি না, মায়ে কইব। অন্য মানুষে পরে বলবে, কিন্তু নিজের মা আগে বলবে এই কথাটা, ভাই বউ বলবে, হ্যাঁ নিজের সংসার খাইয়া আমার সংসার খাইবা লাইছ, কি অশান্তি। কয় আমার ঝগড়া করি যাই করি স্বামীর বাড়ি বালা। হেরারে শিক্ষা দেওয়ার পূর্বে কিন্তু নিজের শিক্ষাটাও হয়ে যায়, এতে কারো শান্তি হয় না। এই জন্য আমাদের শান্তির রাস্তাটা দেখতে হবে, কোন রাস্তায় গেলে শান্তি হয় এই তত্ত্বটা শিখুন। তারপরে ছেলে মেয়ে বিয়া দিবেন, আগেই বিয়া দিবেন না, পাগল হবেন না। এই তত্ত্ব শিখান, একজন তত্ত্বজ্ঞ গুরু ধরেন, গুরু ধরে ছেলে মেয়ে গুরুর কাছ থেকে আশ্রিত করান। বিয়ের পূর্বে আট বছর বয়সে এই কাজটা করাতে হবে, কিন্তু আমরা এই কাজটা করাই না। আট বছর বয়সে কেউ দীক্ষা দেয়? কেউ দীক্ষা নেয়? দেয় না, করাই না। বড় হয়ে গেল করাই না, তার কদিন থাকবো বিয়াটা কইলেই হালা। মেয়ের এখন থাকবো হন লইস না, জামাইর লগে একবারে লবি। আরে কি কি শিক্ষা রে, হ্যাঁ? ধর্ম শিক্ষার কোনো খবর নেই, খালি আবল তাবল শিক্ষা, বিয়া বিয়া। ছেলে মেয়েদের বিয়া বিয়া করতে করতে মাথা নষ্ট করে। কিছু হইলে কয় রাখ বিয়া দিয়া লই পরে বুঝবি। বাহ, এই বিয়ের সঙ্গে ধর্মের সঙ্গে কিসের মিল? বিয়াটা হলো আলাদা বস্তু, ধর্মটা হলো আলাদা। আমরা সবকিছু একাকার করে ফেলি। বিয়ে না করলে জীবন যাবে না, যাবে, কিন্তু ধর্ম না করলে জীবন যাবে না। ধর্মটা হলো আমার বাধ্যতামূলক, ধর্ম আমার জন্মের কারণ। আমি ধর্ম করার জন্য জন্ম নিয়েছি মনুষ্যকুলে, এটা আমার অধিকার ধর্ম করা। কিন্তু বিয়ে আমার ইচ্ছা, আমি করব না, ব্রহ্মচারী হব। কি হচ্ছে না? কেউ সারা জীবন বিয়ে না করে থাকছে না, তার ইচ্ছা, কিন্তু ধর্ম না করে থাকতে পারবে না, বিয়ে না করে থাকতে পারবে। তাহলে বিয়ের সঙ্গে ধর্মের সঙ্গে মিলটা কেন হবে? দেখুন তো ইসলাম ধর্মেরা কি ওটা বলে? তারা তো বলে না যে এখন করিস না, মসজিদে যাস না, বিয়াটা কইরা লবরে যাবি। তা আমরা কেন বলি? আমরা কেন ভিজালাম? কেন সমাজ নষ্ট হলো? কেন ছেলে মেয়ের জ্ঞান নাই? কেন প্রশ্নের উত্তর দিতে পারি না? এটা শিবলিঙ্গের পূজা করা হচ্ছে। যদি আমাদের ছেলে মেয়েদের জিজ্ঞাসা করা হয় লিঙ্গ কি, তোমরা লিঙ্গের পূজা কেন করো গো? লিঙ্গের মধ্যে দিলাকে জল লালিয়া কত কিছু দাও, এটা কে লেগে দাও? আচ্ছা, এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের ছেলে মেয়েরা বা আপনারা কি সঠিকভাবে দিতে পারেন? কারণটা বলতে পারেন কি? হরে কৃষ্ণ। আমাদের কি শিক্ষার দরকার নাই? আমরা কি পূজা করছি? এটা লিঙ্গ পূজা। তাহলে লিঙ্গকে আমরা চিনি না। লিঙ্গ কি? লিঙ্গ তো চিনতে হবে নাকি? না জানি না পূজা করলে তো মরবেন বেল লেগে। তাহলে কোন লিঙ্গ? লিঙ্গ শব্দের অর্থ কি?
পুলিঙ্গ, পুলিঙ্গ।
পুলিঙ্গ। দেখেন, তো পুলিঙ্গ হলো পুরুষের লিঙ্গ, ওটা আপনি পূজা করেন? ওটা ভাবেন কি করে? দেখুন, আমাদের ভাবনার পরিবর্তন করতে হবে না। আপনি যদি পুলিঙ্গের পূজা করেন তাহলে তো লজ্জা লাগবে আপনার, লজ্জা লাগবে না? তাহলে পাশের ধর্মে যারা আছে তারা কি আমাদেরকে নিয়ে চিৎকারি করবে না, ক্রিটিসাইজ করবে না যে তোরা আর পূজা ভাস না, লিঙ্গ পূজা করস, কি লাগে করস আমরা জানি, আমরা বলতে পারি না, আর তারা সুন্দর করে বলে যাচ্ছে। না, আমাদের পরিবর্তন আনতে হবে। লিঙ্গ একটা প্রতীক,
প্রতীক।
লিঙ্গ কিন্তু পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ নয়, এটা প্রতীক। লিঙ্গ শব্দের অর্থ সূক্ষ্ম দেহ, সূক্ষ্ম দেহের প্রতীক হচ্ছে লিঙ্গ, লিঙ্গাত্মক দেহ।
হ্যাঁ,
প্রত্যেকটা মানুষের ভিতরে একটা দেহ আছে, সেই দেহটাকে লিঙ্গ দেহ বলা হয়, লিঙ্গাত্মক দেহ। যে দেহটার উপাদান হলো তিনটা, মন, বুদ্ধি, অহংকার। এই তিনটা উপাদানে একটা লিঙ্গ দেহ আছে।
লিঙ্গ।
সেই লিঙ্গ দেহটা প্রত্যেকটা জীবের ভিতরে আছে। মানুষ যখন মারা যায় তখন স্থূল দেহ, যে পঞ্চভূতের দেহ, এই দেহটা পতিত হয়, এই দেহটা পুড়ে ছাই করা হয়। কিন্তু লিঙ্গ দেহ, তিন উপাদানের যে দেহ, সূক্ষ্ম দেহ বলা হয়, সূক্ষ্ম দেহ খুব ছোট দেহ, এই সূক্ষ্ম দেহটাকে পোড়া যায় না। এই দেহটা মৃত্যুর পরে আলাদা হয়ে যায়, ভিন্ন হয়ে যায়, দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন এই পঞ্চভূতের দেহ পুড়ে যায়, কিন্তু তিনটা উপাদানের দেহ, লিঙ্গ দেহ পুড়ে না। ওই লিঙ্গ দেহের মধ্যে জীব আত্মা মিশে যায়, ওই লিঙ্গ দেহে জীব আত্মা মিশে যায়, আর সেই জীব আত্মায় মানুষকে তার কর্মফল ভোগ করার জন্য কোথায় যাবে সেখানে নিয়ে যায়।
তাহলে কোন লিঙ্গ? এই মায়েরা, এখন কি বলবা পুলিঙ্গ? হ্যাঁ, মহাদেবের সূক্ষ্ম দেহ,
মহাদেবের সূক্ষ্ম দেহ, ভোলানাথের সূক্ষ্ম দেহ।
ভোলানাথের সূক্ষ্ম দেহের নাম হচ্ছে লিঙ্গ দেহ। সেই ধ্যান করে, সেই চিন্তা করে জল ফল দিবেন। পুলিঙ্গ চিন্তা করে দিলে সেই ব্যক্তি নরক যায়, অশান্তিতে পড়ে যায়, পূজা করেও মরবে, সারা জীবন জ্বলবে। আর খালি কইব এত পূজা করলাম, মহাদেব চাইয়াও দেয় না, খালি জ্বালা বাড়াইয়াই দেয় আমার। খালি দুইশাই যাবেন আর মহাদেব অভিশাপ দিয়াই যাবে। এই জন্য তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহিতে যে, আর সকলে মরে অকারণ। পূজা করবেন, ভজন করবেন, সেটা তত্ত্ব জেনে করবেন। এই জন্য তত্ত্বটা জানতে হয়। আমাদের লিঙ্গ দেহ আমাদের জন্য অপেক্ষা করছে, আমি মারা যাব, আমার কর্মফল ভোগ করাবে, আমাকে নিয়ে যাবে। এমন একটা দেহ হবে সেই দিন, সেই দেহটা আমার জ্বালা যন্ত্রণা ভোগ করাবে, কিন্তু দেহ থেকে প্রাণ বেরোবে না। প্রাণ জীবাত্মা, যে ভগবান জীবাত্মা স্বরূপে যে থাকে, প্রাণটা আমাদের কর্মফল ভোগ করায়। আর পরমাত্মা স্বরূপে যেটা আছে, সেই পরমাত্মা নির্লিপ্ত অবস্থায় মানুষ মারা গেলে সেই আলাদা হয়ে যায়, সেটা আমাদের সঙ্গে থাকে না, পরমাত্মার সঙ্গে থাকে না, আলাদা হয়, কিন্তু জীবাত্মার সঙ্গে থাকে। তাহলে আমাদের এইসব জ্ঞানের আগে দরকার। সংসার হলো আগুন, অজ্ঞানী এই সংসারে অশান্তি ভোগ করে বেশি, জ্ঞানীরা শান্তি পায় বেশি। এই জন্য জ্ঞান অর্জন করতে হবে আগে, তারপরে ছেলে মেয়ে বিয়ে করতে হবে, বিয়া দিতে হবে, বড় করতে হবে, সংসার করাতে হবে। আগুনের মধ্যে ঝাঁপ দিবেন, কিন্তু নিবানির পদ্ধতি জানবেন না, তাহলে সেই ব্যক্তি কোনোদিন শান্তি লাভ করতে পারবে? আগুনে ঝাঁপ দিবেন, কিন্তু আগুন যেন আপনার গায়ে লাগে না, আপনাকে জেলে পড়ে বর্ষ করতে না পারে, সেই পদ্ধতিটা আগে জানতে হবে। এটা জানার জন্যই আট বছর বয়সে গুরুর কাছে ছেলে মেয়ে রাখতে হয়, মানে গুরুর আন্ডারে। যে পদ্ধতিটা আমাদের পূর্বে ছিল, পূর্বে শুরু থাকতেই গুরু গৃহে পাঠিয়ে দেওয়া হতো, সেখানে অধ্যয়ন করত, গুরুর কাছ থেকে জ্ঞান অর্জন করত, তারপরে প্রত্যাবর্তন করত, গৃহে আসতো। এখন তার সেই প্রথা নেই গুরু গৃহে থাকার, গিয়ে যাওয়ার। গুরু গৃহে থাকবে, গুরুর সাথে দেখা করারই এখন আর সময় নাই। কি সময়, বাপ রে বাপ! এই যে মন্ত্র লয়, গুরু মরে গেলে আর যায় না, গুরুর বাড়ির যায় না। মন্ত্র তো লইছি, শ্বশুর বাড়ির যায়, বাপের বাড়ির যায়, কিন্তু গুরুর বাড়ির যায় না। কি কেউ যান সহজে? প্রতি বছর যান। হরিভক্তি বিলাসে বলেছে গুরুর সঙ্গে প্রতিদিন সাক্ষাৎ করো। প্রতিদিন যদি না পারো তাহলে তিন দিন একদিন করো। যদি তিন দিন একদিন না পারো তাহলে সাত দিনে একদিন করো। যদি সাত দিনে একদিন না পারো তাহলে পনেরো দিনে একদিন করো। যদি পনেরো দিনে একদিন না পারো তাহলে এক মাসে একবার করো। যদি এক মাসে একবার না পারো তিন মাসে একবার করো। তিন মাসে যদি না পারো ছয় মাসে একবার করো। ছয় মাসে যদি না পারো নয় মাসে একবার করো। যদি নয় মাসে না পারো তাহলে বারো মাসে এক বৎসরে একবার করিতেই হবে। এই শেষের কথাটা মানে একবারে আদেশ, করিতেই হবে, মানে পরে আর কোনো কথা নেই। শেষ কথা, করিতে হবে। যদি বৎসরে একবার গুরু এবং শিষ্যের সঙ্গে সাক্ষাৎ না হয় তাহলে গুরু এবং শিষ্যের সম্পর্ক নষ্ট হয়, দূরত্ব চলে আসে। সেই গুরু শিষ্য যখন দূরত্ব আসে তখন মৃত্যুর পরে গুরু এবং শিষ্যের সঙ্গে সাক্ষাৎ হবে না, চিনবে না গুরুদেব, চিনবে না শিষ্য। কি বহুদিন পরে চেনা যায়? হ্যাঁ, বহু বছর পরে একজন দাঁড়াইলে আপনি জানি কেডা, হ্যাঁ চিনতে পারি? কেডা কেডা তুমি আমার চিনো না? না, ওই ওই যে ওই যে মানে দেখা হয়েছে আমার লাগে। কয় হ, তুমি আমি না কেন খেললাম কত, ওই যে অমুকের অমুক গ্রামের অমুকের ছেলে, অমুক নাম আমার। ও রে বাবা রে, এই তুই নরেশা? ও এত সময় পরে আমি নরেশকে চিনলাম। আরে নরেশ, তোকে কতদিন ধরে দেখি না। হ্যাঁ, গুরু এবং শিষ্যের সম্পর্কটা এমন হবে যদি বৎসরে একবার সাক্ষাৎ না হয়।
এখন আমাদের মধ্যে এই সব তো শিক্ষাই নাই, আমরা তো শিক্ষার ধারই দাঁড়ি না, আমরা তো সবাই জন্ম থেকে শিক্ষা নিয়ে এলাম। মানে আমাদের ভাবনা, যদি আমাদের এই ভাবনা না হবে তাহলে আমরা কেন ছেলে মেয়ে মানুষ করি না, কেন শিখাই না? এই যে চাইও না, হ্যাঁ যা খুশি তাই কো, হ্যাঁ কইতে থাক আর তুমি এদিকে থাক। তাহলে দেখুন আপনাদের কিন্তু ভাগ্য ভালো যে আপনাদের গ্রামে একটা মন্দির হয়েছে। আমার সঙ্গে আপনার মতবিরোধ থাকতেই পারে, কিন্তু ভোলানাথের সঙ্গে তো আমাদের মতবিরোধ নেই। ধর্মের ক্ষেত্রে আমাদের একাত্মতা থাকতে হবে, কারণ এটা সমষ্টিগত, এটা ব্যক্তিগত না। হুম কিন্তু আমাদের এখানে সমস্যা, যার জন্য আমরা কিন্তু প্রতি বাড়ি বাড়ি অনুষ্ঠান করতে পারি না, প্রতি বাড়ি বাড়ি আমাদের কোনো শিক্ষার ব্যবস্থা নেই, তাই না? তাহলে আমরা কিন্তু শিক্ষায় পিছিয়ে। তারপরেও যদি কোথাও গীতা ভাগবত হয়, সেখানে যদি আমরা সবাই একত্রে কাজটা করতে না পারি, সেখানে আমাদের মনের দূরত্ব থাকে, তাহলে আমাদের সমাজটা কিন্তু আরো পিছিয়ে যাবে। পিছিয়ে যাবে না? এখানে পাঠ হচ্ছে বৎসরে একবার, আজকে আবার পরের বছর শিবরাত্রি আসলে হবে, তাই না? তাহলে এই যে এতদিন একটা ভাগ, আমার ধর্ম তো পিছাবেই, প্রতিদিন তো আমি করি না কাজটা, প্রতিদিন করার কথা করি না, নিজেও অধ্যয়ন করি না, আবার শ্রবণটাও যদি না করি, তাহলে আমাদের কি হবে? ছেলে মেয়েগুলাও কিন্তু এই হিংসা নিয়েই বড় হবে, তাই না? আমি যখন কারোর সঙ্গে কথা বলবো না, আমার ছেলে দেখবে, তখন সেও কিন্তু এটাই শিখবে, সেও কথা বলবে না, বাবা কইছে, বাবা কয় না, হ্যাঁ ছোট ছোট ফোলা মানে আঙ্গুলটা দেখায় কয় ওই যে দেখ, এটা হিন্দু। কে শিখিয়েছে কথাটা? কি বড়রা শিখায় না? কে? মানে আমি কেমন সাধু, কেমন বৈষ্ণব, কেমন গুরু, শিখায় কে? ছোটরা না বড়রায়? বড়রা শিখায়, তাই না? এই ফাটকটা কি? এটা ফাটক হইলো, তাহলে ওটা কে শিখবে? ছুটটায়। বাবা কইছে ফাটক ভালো না। আমরা কিন্তু হিংসাটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই জন্য ছেলে মেয়ে মানুষ করার জন্য মাতা পিতার কর্তব্য হচ্ছে নিজে আচরণ করা, নিজে সুন্দর আচরণ করার, সুন্দরভাবে চলা। যে আচরণটা দেখে তার ছেলে মেয়ে সে আচরণটা শিখবে। তাই প্রথম গুরুদেব, প্রথম গুরু হলো পিতা এবং মাতা। আমাদের পরিবার, আমাদের পরিবার থেকে আমরা আগে শিক্ষাটা পাই, তারপরে তো আমি সেই স্কুলে যাব, শিক্ষক পাবো, তারপরে গুরুদেব শিক্ষক পাবো, এটা তো পরে আসে, তাই না? কিন্তু প্রথম শিক্ষাটা বাড়ি থেকে আসে, আমাদের মাতা পিতার কাছ থেকে হয়। তাই মাতা পিতা যত ভালো হবে সন্তান তত ভালো হবে। এই কথাটা ব্রহ্মাকে বিষ্ণু বলেছিলেন, হে ব্রহ্মা, তোমার মন যত ভালো হবে, তুমি যত ভালো হবে, তত তোমার সৃষ্টি ভালো হবে। এটা তো আমাদের শিক্ষা, কারণ আমাদের মনের ভাব সন্তানেতে সংক্রমিত হয়। তাই আমাদের মনের ভাবটা যদি সন্তান পায়, তাহলে আমি কেমন, আমার মাতা পিতা কেমন, আমার সন্তান হবে তেমন, কারণ ওই মনের ভাবেই সে পাবে। তাহলে সন্তানের কষ্ট, দুঃখ, জ্ঞান কম, জ্ঞান বেশি হওয়ার মূল কারণ হচ্ছে মাতা পিতা। আমরা এখানেই আমাদের সমস্যা, এখানে আমরা বুঝি না। আসুন আমাদের এই জায়গাটা পরিষ্কার করি, এখানে ক্লিয়ার করি, মানুষ বানাই, না হলে সংসার কোনোদিন আপনাকে আমাকে শান্তি দিবে না। এটা শান্তির জায়গা না, এটা অশান্তির জায়গা, আগুনের আলয়। এখানে ভালোবাসার মূল্য নাই, স্বার্থ, এখানে শুধু স্বার্থ, কিন্তু ভালোবাসা নাই। যে ভালোবাসা আছে সেটা স্বার্থের উপরে নির্ভর করে থাকবে না থাকবে। কে গো? যদি তাই না হবে তাহলে আজকে যার সঙ্গে বন্ধু, কালকে তার সঙ্গে শত্রু হয় কেন? স্বার্থ, তার সাথে স্বার্থ ছিল, এতদিন বন্ধুত্বতা ছিল, ওটা ঘুরিয়ে গিয়েছে, আরেকজনের সঙ্গে নতুন স্বার্থ শুরু হয়েছে, নতুন বন্ধু হয়। তাহলে জগৎটা হচ্ছে স্বার্থপর, এখানে অন্য কিছুর দাম নাই। তাই এই স্বার্থপর জগৎ থেকে আপনি শান্তির আশা করতে পারেন না। আসুন নিজে মানুষ হই, মানুষ বানাই, মানুষের সঙ্গ করি, মানুষকে ভালোবাসি, মিলেমিশে একসাথে এই জীবনটা অতিবাহিত করি, তাহলেই আমাদের আগামী প্রজন্ম একটা ভালো সমাজ পাবে। আর যদি আমরা এইভাবে চলি, তাহলে এমন একদিন আসবে কেউ কেউ কাছে যাবে না, কেউ কেউ সঙ্গে কথা বলবে না, কের মুখ কেউ দেখবে না। তাহলে এই যে শাস্ত্রের এগুলা পূর্ববাণী দেওয়া আছে, শাস্ত্রে বলেছে এগুলা হবে, কিন্তু এত তাড়াতাড়ি হলে হবে? বলছে কলিকাল যত গণায়িত হবে, কলিকালের শেষ প্রান্তে এসে মানুষ মানুষ দেখতে পারবে না, সেটা হবে। কিন্তু সবেমাত্র কলি শুরু, পাঁচ হাজার বৎসর গত হয়েছে, এখনই যদি আমাদের এটা শুরু হয়ে যায় তাহলে চার লক্ষ বত্রিশ হাজার বৎসর, তাহলে পরের গতিটা কি হবে?
মানুষ মেরে মানুষ খাবে, সে তো ওই দিন তাড়াতাড়ি চলে আসবে। মানুষ মেরে মানুষ আনন্দ ফুর্তি করবে, ঢাকঢোল বাজিয়ে মানুষ মারবে, উৎসব হবে। মানুষ মারাটা উৎসব এখনই তো শুরু হয়ে গিয়েছে। তাহলে শাস্ত্রের এই যে ভবিষ্যৎবাণীগুলা, এগুলা কিন্তু আস্তে আস্তে সত্যির দিকে চলে যাচ্ছে। এখনো যদি আমরা সচেতন না হই, তাহলে আমরাই দেখে যাব আরো অনেক কিছু। আসুন আমরা পরিবর্তনে আসি। কটা দিন জীবন, কদিন বাঁচবো, কদিন থাকবে প্রাণ, হঠাৎ করে চলে যাব। এই তো আমাদের তারাকান্দা থেকে চন্দ্রনাথ গিয়েছিল, আমাদের বাড়ির কাছে শান্তিনগর বাসা, সেখানে গিয়ে স্ট্রোক করে মারা গেল গরম আটকে।
চন্দ্রনাথ।
হুম,
দেখাতে গেছে,
তারাকান্দা বাজারে সুপারির দোকান করে, সে স্বামী স্ট্রোক করে অর্ধাঙ্গ, কোনো মতে সংসার চালায়, তার স্ত্রী মারা গেল কালকে রাত, এই যে শিবরাত্রি রাত, সেখানে গিয়ে।
ঘামিয়ে গেছে।
এখানে কয়েকজন মারা গেল, আরো মারা গেছে, উপর থেকে পড়ে গিয়েছে, পড়ে গিয়েও মারা গেছে। তাহলে দেখুন আমাদের জীবনের কি দাম আছে, কি মূল্যটা আছে। হ্যাঁ, আমরা ভালো ভালো চলে যাই, লাশ হয়ে ফিরে আছি, তাই না? তাহলে আমাদের এই একটা ক্ষণিকের একটা সময় নিয়ে আসা, আর এই সময়ের মধ্যে আমাদের এত কিছু করা, আর এত কারো সঙ্গে দূরত্ব চলে যাওয়া কেন? আসুন না ওটাকে কমিয়ে এনে আমরা পরিবার, পরিবেশ, সমাজকে একটু সুন্দর করার জন্য চেষ্টা করি, তাহলেই হয়তো কিছুদিন শান্তিতে থাকতে পারবো। শান্তি থাকলে ভজন ভালো হবে, না হলে ভজনটাও ভালো হবে না। যাই হোক, আজকে যারা ব্রত করেছেন তাদের জীবন সার্থক, যারা ব্রত করেননি তাদের জন্ম বৃথা। যারা করেছেন তারা কৃপা পাবেন, আরো যেন করতে পারেন এবং সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে এই সুদুর্লভ মনুষ্য জনম কাটাতে পারেন, সেই আশীর্বাদ ব্যক্ত করে আমি এখানে ভাগবত বিশ্রাম দিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ, জয় জয় গীতা ভাগবত প্রীতি প্রেমানন্দে হরি হরি বলবান হরি বল।